হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম বিডি প্রবাসী Helicopter ওনারের পক্ষ থেকে একটি Helicopter নামাতে ময়থা। তো সকাল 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 8টার আগে আমি বের হয়ে পড়ি ময়থা যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে আসি বিডি প্রবাসী Helicopter অফিসের সামনে। আমাদের আজকে যাতায়াতের জন্য হাইস ব্যবস্থা করা হয়েছে। এরপর আমাদের বিডি প্রবাসী হেলিকপ্টারের ওনার আমাদের আসাদ ভাই সহ গাড়িতে উঠে নিশাদ ভাই এবং তার ফিজিক্যাল ফিটনেসের সদস্য, সাথে রয়েছে আরো অনেক ছোট এবং বড় ভাই, সবাই মিলে আমরা গাড়িতে উঠে বসি। এরপরে আমরা রওনা হয়ে যাই ময়থা জনতা উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে, যেখানে আজকে স্বপ্ন বাস্তবায়িত হবে আমাদের এক ইতালি প্রবাসী ভাইয়ের নিজ গ্রামে Helicopter নিয়ে প্রবেশ করা। তো চলুন যেতে যেতে আপনাদের Helicopter রিজার্ভের পদ্ধতি বলে দেই। আমাদের আসাদ ভাইয়ের অফিস রয়েছে আমাদের টাঙ্গাইলের নাটিয়াপাড়া থেকে পরাইখালী রোডে, মাত্র 1 মিনিটের মতো রাস্তা হাঁটলে পেয়ে যাবেন বিডি প্রবাসী Helicopter অফিস। এখানে এসে সরাসরি যোগাযোগ করতে পারবেন আসাদ ভাইয়ের সাথে। তাছাড়াও স্ক্রিনে দেওয়া আসাদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুবই সাশ্রয়ের মধ্যে Helicopter রিজার্ভ করে আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। এছাড়াও তাদের অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে যার নাম বিডি প্রবাসী Helicopter, সেখানেও যোগাযোগ করে আপনারা Helicopter রিজার্ভ করতে পারবেন। তাছাড়াও যাদের স্বপ্ন জীবনে একবার হলেও হেলিকপ্টারে উঠে দেখার, তারা খুবই কমে অর্থাৎ 6000 টাকায় একটি সিট বুকিং দিয়ে হেলিকপ্টারে উঠতে পারবেন। তবে তার জন্য আপনাদের বিডি প্রবাসী Helicopter পেজে চোখ রাখতে হবে, কারণ পরবর্তী যেখানে Helicopter ল্যান্ডিং হবে সেখানে যাওয়ার পথে কিংবা আসার পথে যখনই Helicopter খালি থাকবে তখনই হেলিকপ্টারের 6টি সিট, এক একটা সিট প্রতি 6000 টাকায় আপনারা যাতায়াত করতে পারবেন। হয়তোবা ঢাকা থেকে টাঙ্গাইল কিংবা টাঙ্গাইল থেকে ঢাকায় যেতে পারবেন। এরপরে চলে আসি আমরা ময়থা জনতা উচ্চ বিদ্যালয়ের মাঠে। গাড়ি থেকে নামতে আমরা দেখতে পাই অলরেডি এখানে অনেক মানুষের ভিড় হয়ে গেছে, কারণ এই Helicopter প্রোগ্রামের ব্যানার অনেক আগেই প্রকাশ করা হয়েছে, তাই মানুষ শুনে শুনে প্রোগ্রামের আগে এসে উপস্থিত হয়ে আছে। আমাদের প্রোগ্রামে হেল্প করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আর এই হচ্ছে ময়থা জনতা উচ্চ বিদ্যালয়, যেটি আমাদের টাঙ্গাইলের বাসাইল থানায় অবস্থিত। আজকে এই হাই স্কুলের মাঠেই ল্যান্ডিং হবে বাংলাদেশের সবচেয়ে বড় Helicopter. এরপর আমরা Helicopter ল্যান্ডিং করার জায়গা পর্যবেক্ষণ করি। আমাদের Helicopter ল্যান্ডিং করার জায়গা সিলেক্ট হওয়ার পর আমরা সেই জায়গাটিকে হেলিপ্যাড হিসেবে মার্ক করে দেই। আমরা এই মুহূর্তে আছি ময়থা জনতা উচ্চ বিদ্যালয়ে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বিলাসবহুল Helicopter নামতে যাচ্ছে। দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই হেলিকপ্টারটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এই এলাকার সকল ক্ষুদে এবং ছোট ছোট ভাইয়েরা, যারা এই প্রচণ্ড গরম এবং রোদকেও উপেক্ষা করছে। এই গরমে এক পাশে দাঁড়িয়ে আমরা একটু রেস্ট নেই।
নাম কি তোমার?
আবিদ হাসান।
তোমার?
রাহাত।
আর তোমার? কোন ক্লাসে পড়ো তোমরা?
ফাইভে।
তোমাদের এখানে যে Helicopter আসতেছে, তোমাদের অনুভূতি কি?
ভালো।
তোমরা কি এদের আগে দেখছো Helicopter কখনো?
না।
বাস্তবে এখনো দেখো নাই না?
না।
আজকে প্রথম।
হ্যাঁ।
এটা কার থেকে শুনছো যে এখানে Helicopter আসবো?
অনেক মানুষ বলছে।
আমরা চলে এসেছি বিডি প্রবাসী হেলিকপ্টারের ওনারের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনার কাছ থেকে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি?
জি ধন্যবাদ Ahmed Sadi ভাই আপনাকে। যারা আপনার এই ভিডিও প্রোফাইল দিকে যারা আমাদেরকে নক করবে এবং আপনার রেফারে আসবে, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ তাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আর এখানে মানে প্রসেসটা কি রকম, যে এখানে যে আমরা শুনতে পারছি যে 6000 টাকায় হয়েছে ঢাকা যাওয়া যায়, এটার মানে কি?
এটা মূলত প্রসেস রাইট now, যেমন আজকে যে এখানে যিনি আসবেন একজন ইতালি প্রবাসী, ইনি মূলত ঢাকা এয়ারপোর্ট থেকে ল্যান্ড করবে, যার রিজার্ভ মূল্য হচ্ছে 1,45,000 টাকা। তো এখান থেকে এবার খালি যাবে, তখন আমরা মূলত এই ধরনের অফার করে থাকি 6,000 টাকা। যেমন আজকেও 6 জন যাবে, যার এক একজনের 6,000 টাকা করে নিচ্ছি। তো এই মূলত অনেকেই বিভ্রান্তিতে পড়ে যায় যে 6,000 টাকা Helicopter, সেখানে আমরা এত টাকা কেন? এর মূলত যখন রিজার্ভ হয়, রিজার্ভের পরবর্তী যখন এটা খালি যায়, তখনই মূলত আমরা 6,000 টাকা করে নিয়ে থাকি। সালামু আলাইকুম।
এক পর্যায়ে আমাদের এই ব্লগ ভিডিও দেখার জন্য এই এলাকার ছোট ছোট বেশ কয়েকজন ভাইরা আমার কাছ থেকে আমার ফেসবুক আইডি এবং টিকটক আইডি লিখে নেয়। এরপর দেখা হয়ে যায় আমার ভিডিও দেখে এমন এক ছোট ভাইয়ের সাথে।
ধন্যবাদ ভাই। এই ভাইও ভিডিও করে, আর ভিডিও সবাই দেখবা, ঠিক আছে? ইনশাআল্লাহ।
এই পাশে সেই ইতালি প্রবাসী ভাইয়ের আত্মীয় স্বজনরা সেলিব্রেশন করছে এবং মাঠের এক পাশে দাঁড়িয়ে আছে তাদের বাড়ির সকল মানুষজন এবং আত্মীয় স্বজন। এখান থেকে যে 6 জন হেলিকপ্টারে করে ঢাকা যাবে তাদের মধ্যে রয়েছে আমাদের সখীপুরের এই ভাইয়ের সাথে একজন ছোট বাচ্চা সহ দুজন মহিলা। তার পাশে রয়েছে জামালপুর থেকে আগত এক কাকা এবং তার পাশে রয়েছে গাজীপুর থেকে আগত এক ভাই। এরা মোট 6 জন মিলে ঢাকা যাবে। যাওয়ার সময় যেহেতু Helicopter খালি যেত, তাই মাত্র 6000 টাকা খরচ করে সিট প্রতি তারা যাচ্ছে ঢাকা। এদিকে মাঠের চারপাশে ইতিমধ্যে মানুষজন ভিড় করে ফেলেছে শুধুমাত্র সেই হেলিকপ্টারটি দেখার জন্য। তাদের সাথে রয়েছে এই স্কুলের সকল শিক্ষার্থীগণ।
নাম কি? নাম কি?
স্বপ্ন।
আচ্ছা ঠিক আছে।
এরপরে অপেক্ষার অবসান ঘটিয়ে এসে পড়ে আমাদের কাঙ্ক্ষিত সেই Helicopter, যে হেলিকপ্টারে করে ইতালি প্রবাসী ভাই তার নিজের স্বপ্ন বাস্তবায়ন করলো নিজের এলাকায় Helicopter নিয়ে প্রবেশ করে। এরপরে Helicopter ল্যান্ডিংয়ের প্রস্তুতি নেওয়া হয়। সামনে থেকে এই হেলিকপ্টারের শব্দ বাতাস আপনি অনুভব না করলে বুঝতেই পারবেন না এখানে বাতাসের তেজ কতটুকু। বাতাসের এতটাই তেজ যে মনে হবে আপনাকে উড়িয়ে নিতে যাচ্ছে। শুধু একবার এই শব্দটা শুনুন।
Helicopter ল্যান্ডিংয়ের পরেই সেই ইতালি প্রবাসী ভাই এবং তার ফ্যামিলির মানুষজন নামতে থাকে পাইলটের এবং আমাদের আসাদ ভাইয়ের সহযোগিতায়। Helicopter থেকে তাদের নামানোর পরেই আবার হেলিকপ্টারে ওঠানো হয়। এখান থেকে যে 6 জন লোক ঢাকা যাবে, যেখানে রয়েছে সেই 3 জন ভাই, সাথে একজন পিচ্চি এবং 2 জন মহিলা। এরপরে Helicopter ফ্লাই করার প্রস্তুতি চলে। হেলিকপ্টারে ওঠার এক্সপেরিয়েন্স ছিল একদম অন্যরকম, আলাদা এক্সপেরিয়েন্স। তাই বলছি, পৃথিবীর যে কোনো দেশ থেকে Helicopter রিজার্ভ করতে পারবেন এবং ঢাকা এয়ারপোর্ট থেকে বাংলাদেশের সকল জেলা, থানা, ইউনিয়ন এবং আপনার নিজ গ্রামে Helicopter রিজার্ভ করে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা বিডি প্রবাসী হেলিকপ্টারের পেজে যোগাযোগ করে। আর Helicopter রিজার্ভে আমার রেফার কোড ইউজ করলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমার রেফার কোড হচ্ছে Ahmed Sadi 06। এরপরেই দেখেন, এটা হচ্ছে হেলিকপ্টারের ভিতর থেকে করা ভিডিও, যখন এই ময়থা মাঠ থেকে হেলিকপ্টারটি উঠে। আমাদের সাথে যে ছোট ভাইরা গিয়েছিল, সেখানে উপস্থিত থাকা সখীপুরের ভাইরাল টিকটকার দীপবাবুর সাথে এবং বিডি প্রবাসী হেলিকপ্টারের ওনার আসাদ ভাই ও দীপবাবুর সাথে কিছুক্ষণ কথা বলে এবং কিছু সময়ের মধ্যেই তারা এই হেলিকপ্টারে করে পৌঁছে যায় ঢাকায়। এটি হচ্ছে ঢাকায় ল্যান্ডিংয়ের সময় তাদের করা ভিডিও। আশা করছি ভিডিও দেখেই বুঝতে পারছেন এই Helicopter জার্নিটা কেমন এক্সাইটিং হতে পারে আপনার জন্য। এরপর ফিরে আসার সময় আমরা গড়াসিন বাজারে একটু থামি, এখানে একটি ফাঁকা জায়গায় বসে এবং কিছু সময়ের মধ্যেই আমরা কিছু খাওয়া দাওয়া করি এবং রিল্যাক্স করি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।